সকলকে নমস্কার। হয়তো আমাদের পিছনে একটু নয়েজ শুনতে পাবেন ভিডিওতে, তার জন্য আমরা ক্ষমা প্রার্থী। তো একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। তো আমরা যে সিরিজটা শুরু করেছি সেটা হচ্ছে যে নিজস্ব একটা অনলাইন প্রেজেন্স তৈরি করা। অনলাইন প্রেজেন্স বলতে কিন্তু আমরা ওয়েবসাইটই বুঝি, ঠিক আছে? তো কী এই ওয়েবসাইট, তার আগে জানতে হবে যে কীভাবে এটা তৈরি হয়। এটা করতে গেলে আমাদেরকে যে জিনিসটা জানতে হবে সেটা হচ্ছে তিনটে জিনিস। একটা হচ্ছে hosting, একটা হচ্ছে ওয়েবসাইট, আর একটা হচ্ছে domain নেম। এই জিনিসগুলো নিয়ে আমরা কথা বলবো। hosting জিনিসটা কি? ধরুন আপনি একটা জমি কিনেছেন, এই জমিটাই কিন্তু হচ্ছে আপনার hosting. তো জমিকে আমরা hosting বলতে পারি। দুই কি, সেটা হচ্ছে ওয়েবসাইট। ওয়েবসাইটটা কি? জমির উপরে আপনি একটা বাড়ি করলেন, ঠিক আছে, বা ঘর করলেন, বাড়ি বলাটা ভুল হবে, ঘর করলেন, সেই ঘরটার নাম আমরা দিলাম ওয়েবসাইট। থার্ড যেটা আসছে সেটা হচ্ছে domain নেম। domain নেমটা কি? যেটা আপনি আপনার দোকানের উপরে বোর্ড দেন, বোর্ডের উপরে আপনার দোকানের নামটা লেখা থাকে, সেটা হচ্ছে আপনার domain নেম। সো এই তিনটে জিনিস ক্লিয়ার হয়েছে। এরপরে আমরা বলবো যে ফ্রিতে domain, hosting এবং ওয়েবসাইট কী করে বানাতে হবে। ধন্যবাদ।